Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবারও পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো তোমাদের নতুন করে বলার কিছু নেই, এটা দেখতে পাচ্ছ আমাদের এটা 63 নম্বর ক্লাস। এর আগে আমরা কিন্তু 62খানা তোমাদের ক্লাস করিয়ে দিয়েছি, যেগুলো তোমরা এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। প্রচুর কোশ্চেন তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। এটা আমাদের সাধারণ জ্ঞানের চলছে 63 নম্বর ক্লাস। তো চলো আমরা সময় নষ্ট না করে এক এক করে যে কোশ্চেনগুলো রয়েছে আজকে ক্লাসে সেগুলো দেখে নেব। তো দেখো, তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। তো এই টপিকের উপর এই বইটা রয়েছে। সেকেন্ড তোমাদের জিকে মাস্টার বুক, যে কোশ্চেনগুলো আমি এখন ডিসকাস করছি সেটা এই বইটা থেকে আমি করিয়ে দিচ্ছি। তোমরা এই বইটা চাইলে কিনতেও পারো বা পারচেস করতে পারো, যে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এবং তোমাদের জন্য রচনার জন্য দেখো এই বইটা রয়েছে, আইসিডিএস অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী সেরা রচনার guide book, very very important, প্রচুর রচনা কিন্তু এই বইটা রয়েছে। এই তিনটে বই তোমাদের জন্য রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে রাখবে, মেসেজ করে রাখবে, কেউ কল করবে না। কীভাবে কী ডিটেলস প্রসেসিং আমি তোমাদের এখানে বলে দেবো। এবং প্রত্যেককে বলবো যারা সময় নষ্ট না করে প্রত্যেকে পড়াশোনা করো, নোটিফিকেশানের আশায় কেউ বসে থেকো না, কারণ নোটিফিকেশান বেরোলেই কিন্তু তোমরা সময় একদমই কম পাবে, তখন ঝট করে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সকলকে বলবো যারা ভিডিওটি দেখছো অবশ্যই পড়াশুনো করো এবং কন্টিনিউ পড়াশুনো করতে থাকো, কারণ ওবিসির কেস মিটে গেলেই কিন্তু তোমাদের নোটিফিকেশান বেরিয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা হবে। চলো প্রথম কোশ্চেন আমাদের আজকের ক্লাসে কী আছে দেখে নেবো। প্রথম কোশ্চেন 1 নম্বর, দেখো কী রয়েছে, ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? হিন্দু, বৌদ্ধ, জৈন নাকি শৈব? তো অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর দেখো হয়ে যাবে, এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। এবার আমরা একটু ডিটেলসে দেখো পড়ে নেবো। ডিটেলসে যদি আমরা আসি, দেখো সূত্রপিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটকগুলি সম্মিলিতভাবে ত্রিপিটক নামে পরিচিত। তাহলে ত্রিপিটক কোন কোনটাকে ত্রিপিটক বলা হয়? সূত্রপিটক, বিনয় পিটক এবং এই যে অভিধর্ম পিটক রয়েছে, এই তিনটেকে একত্রে কি বলা হয়? এই তিনটেকে একত্রে ত্রিপিটক নামে পরিচিত। এগুলি পালি ভাষায় লেখা, ঠিক আছে, মনে রাখবে, এটাও পরীক্ষা আসে মাঝে মধ্যে। আচ্ছা, সূত্রপিটক সম্পর্কে এখানে কি বলা রয়েছে? এখানে বুদ্ধের আলোচনা করা হয়। বিনয় পিটক এখানে সন্ন্যাস জীবনের নিয়ম রয়েছে এখানে, এবং অভিধর্ম পিটক যেটা রয়েছে সেখানে প্রখ্যাত সন্ন্যাসী ও পণ্ডিতদের সূত্রের ভাষ্য রয়েছে এই অভিধর্ম পিটকে। তো আশা করছি তোমাদের বোঝা গেছে। চলো নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসছি। নেক্সট আমাদের 2 নম্বর কোশ্চেন আজকের ক্লাসে দেখো কী রয়েছে, কাকে ভারতের নেপোলিয়ান আখ্যা দেওয়া হয়েছে? সমুদ্রগুপ্ত, অশোক, চন্দ্রগুপ্ত নাকি হর্ষবর্ধন? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো কী রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো 3 নম্বর কি রয়েছে, মায়োলিন আবরণী কোথায় থাকে? কোষ দেহে, অ্যাক্সন, ডেন্ড্রন নাকি ডেন্ড্রাইটে? মানে ডেন্ড্রাইট মানে এখানে ডেন্ড্রাইট আঠা নয় কিন্তু, হ্যাঁ একদমই ভুল করবে না কেউ। মায়োলিন আবরণী কোথায় থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা থাকে অ্যাক্সনে। জীবন বিজ্ঞান যদি পড়ে থাকো তাহলে এগুলো খুব সহজেই তোমরা অ্যান্সার করতে পারবে। তো মায়োলিন আবরণী থাকে অ্যাক্সনে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে 4 নম্বর, জমির উর্বরতা বৃদ্ধিতে কোন ধরনের ব্যাকটেরিয়া কাজে লাগে? সিউডোমোনাস, ট্রাইকোডার্মা, অ্যাজেটোব্যাক্টর নাকি মাইক্রোকক্কাস? কীভাবে অ্যান্সার করো? সঠিক উত্তর হয়ে যাবে জমির উর্বরতা বৃদ্ধিতে অ্যাজেটোব্যাক্টর। কোন ধরনের ব্যাকটেরিয়া কাজে লাগে? অ্যাজেটোব্যাক্টর যে ব্যাকটেরিয়া রয়েছে এটা কিন্তু কাজে লাগে, অপশান সি হয়ে যাবে এটা আমাদের সঠিক অ্যান্সার। চলো আমরা একটু ডিটেলস এবার পড়ে নেবো। দেখো আমরা যদি ডিটেলস একটু দেখি, দেখো আমাদের প্রথমে আসছি নাইট্রোসোমোনাস। এটা হচ্ছে এক ধরনের নাইট্রিফাইং ব্যাকটেরিয়া যা অ্যামোনিয়াকে নাইট্রেটে রূপান্তরিত করে। ঠিক আছে, নাইট্রোসোমোনাস কী করে? নাইট্রিফাইং ব্যাকটেরিয়া যেটা অ্যামোনিয়াকে নাইট্রেটে রূপান্তর করে। রাইজোবিয়াম ব্যাকটেরিয়া একে অপরের সাথে বা অন্য জীবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে, নাইট্রোজেন বন্ধন করে। তাই নাইট্রোসোমোনাস কী করে? অ্যামোনিয়াকে নাইট্রেটে রূপান্তরিত করে, এটা মনে রাখবে। এবং রাইজোবিয়াম ব্যাকটেরিয়া যেটা, সেটা কি করে? যে অন্য জীবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে, নাইট্রোজেনকে বন্ধন করে রাখে। ঠিক আছে, দুটো মনে রাখবে, ইম্পর্টেন্ট। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন চলে আসছি আমরা 5 নম্বর। দেখো কী রয়েছে, ক্যাপসিডবিহীন ভাইরাসকে কি বলে? পেলপেমিয়ার, লিপোভাইরাস, ক্যাপসোমিয়ার নাকি ভাইরয়েড? ক্যাপসিডবিহীন ভাইরাসকে কি বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটাকে বলা হয় ভাইরয়েড, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন আমাদের 6 নম্বর, দেখো ইতিহাস থেকে কোশ্চেন, ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? গুপ্ত যুগ, মৌর্য যুগ, মোগল যুগ নাকি কুষাণ যুগ? কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয়, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, এটা তো প্রত্যেকের পারা উচিত। আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? 1001 খ্রিস্টাব্দে, 1018 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে নাকি 760 খ্রিস্টাব্দে? তো এটা প্রত্যেকের পারা উচিত এবং প্রত্যেকের সঠিক উত্তর করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে আরবরা সিন্ধু জয় করেছিল 712 খ্রিস্টাব্দে, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, সংক্রমণযোগ্য ভাইরাস কণাকে কি বলা হয়? Rio virus, Gemini virus, virion নাকি লাইটিক? তো সঠিক উত্তর হয়ে যাবে সংক্রমণযোগ্য ভাইরাসকে বলা হয় ভিরিয়ন, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, 9 নম্বর, কোন রাজার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কৌটিল্য? চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, হর্ষবর্ধন নাকি অশোক? কোন রাজার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কৌটিল্য? কীভাবে অ্যান্সার করো? তো সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। এর প্রধানমন্ত্রীর, চন্দ্রগুপ্ত মৌর্য রাজার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কৌটিল্য, মনে রাখবে, ইম্পর্টেন্ট। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো 10 নম্বর, সাধারণ ঠান্ডা লাগা কোন ভাইরাসের জন্য ঘটে? সাধারণ যে ঠান্ডা লেগে থাকে সেটা কোন ভাইরাসের জন্য হয়ে থাকে? রুবেলা, ট্রাকোমা, ভ্যারিওলা নাকি রাইনো? তো সঠিক উত্তর হয়ে যাবে সাধারণত ঠান্ডা যে লেগে থাকে সেটা রাইনো ভাইরাসের কারণে হয়ে থাকে, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো, সংবিধান থেকে একটা দুটো কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। সংবিধানের আমাদের ক্লাস, আমাদের যে স্পেশাল ম্যারাথন ক্লাস করানো হয়েছে, যে প্লে লিস্টে রয়েছে, সেখান থেকে কিন্তু সংবিধানের দুটো ক্লাস করিয়ে দিয়েছি, সেই দুটো ক্লাস তোমরা অবশ্যই দেখে নেবে, তাহলে সংবিধান থেকে আর কোনো কোশ্চেন আশা করছি বাদ যাবে না। প্রচুর কোশ্চেন ওখানে কিন্তু করানো রয়েছে। ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারায় কোন বিষয়টি বলা হয়েছে? সংবিধানের যে 5 থেকে 11 নম্বর ধারা রয়েছে সেটাতে কোন বিষয়টা বলা আছে? মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, নাগরিকত্ব নাকি রাজ্যের সীমানা পরিবর্তন? তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে নাগরিকত্ব সম্পর্কে বলা রয়েছে যে 5 থেকে 11 নম্বর ধারা রয়েছে সেখানে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার আমরা একটু ডিটেলস একটু পড়ে নেবো। দেখো আমাদের যে পার্ট বা অংশ 1 থেকে 4 নম্বর ধারা রয়েছে সেখানে কি বলা রয়েছে? সেখানে বলা রয়েছে ভারতীয় ভূখণ্ড, প্রশাসন, নতুন রাজ্যের সূচনা সম্পর্কে বলা রয়েছে 1 থেকে 4 নম্বর ধারার মধ্যে। তারপরে চলে আসছি আমাদের অংশ 2 বা পার্ট 2, যেখানে 5 থেকে 11 নম্বর ধারা রয়েছে সেখানে কি বলা রয়েছে? নাগরিকত্ব সম্পর্কে বলা রয়েছে। এবং আমাদের এই কোশ্চেনটাই ছিল, দেখো 5 থেকে 11 নম্বর ধারায় কি সম্পর্কে বলা রয়েছে? নাগরিকত্ব। তারপরে 3 নম্বর অংশ যেটা রয়েছে সেখানে রয়েছে 12 থেকে 35 নম্বর ধারা, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মৌলিক অধিকার সম্পর্কে 12 থেকে 35 নম্বর যে ধারা রয়েছে সেখানে বলা রয়েছে। তারপরে পার্ট 4 বা অংশ 4 যেটা রয়েছে সেখানে 36 থেকে 51 নম্বর যে ধারা রয়েছে সেটাতে কি বলা রয়েছে? রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ সম্পর্কে এই 36 থেকে 51 নম্বর ধারায় বলা রয়েছে, এটা পার্ট 4-এ রয়েছে, ঠিক আছে। এরপরে পার্ট 4-এর এতে রয়েছে, মানে 51-র ক যে ধারা রয়েছে সেটাতে মৌলিক কর্তব্য সম্পর্কে বলা রয়েছে। দেখো এইটা আছে মৌলিক অধিকার, সেটা কত নম্বর আছে? 12 থেকে 35, এবং মৌলিক কর্তব্য, ঠিক আছে, এটা রয়েছে কত নম্বরে? এটা রয়েছে 51-র ক বা পার্ট 4 এতে রয়েছে, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখো 15 নম্বর ধারা যেটা, সেটাই কি বলা রয়েছে? কত থেকে 324 থেকে 329 নম্বর ধারা রয়েছে, অংশ মানে পার্ট 15-তে যেটা রয়েছে 324 থেকে 329 নম্বর ধারা, সেখানে নির্বাচন ও নির্বাচন কমিশন সম্পর্কে বলা রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। এবং পার্ট 20 যেটা 368 নম্বর ধারায় কি বলা রয়েছে? সংবিধান সংশোধনী পদ্ধতি সম্পর্কে বলা রয়েছে পার্ট 20 এবং 368 নম্বর ধারায়। তাহলে এই ধারা সম্পর্কে তোমাকে কিন্তু অবশ্যই অবগত হতে হবে, জানতে হবে, মুখস্থ করতে হবে এবং পরীক্ষায় সঠিক অ্যান্সার করে আসতে হবে। চলো পরবর্তী নেক্সট কোশ্চেন চলে আসবো আমরা নেক্সট 12 নম্বর প্রশ্নে। দেখো কী রয়েছে, হরপ্পা অধিবাসীদের আরাধ্য দেব বা দেবী কী ছিল? মহালক্ষ্মী, শিব, কালী নাকি ওপরের কোনোটাই নয়? অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে হরপ্পার অধিবাসীদের আরাধ্য দেব বা দেবী ছিল শিব। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন 13 নম্বর কী রয়েছে দেখো, জৈন ধর্মগুরু মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বৈশালী, রাজগৃহ, সারনাথ নাকি শ্রাবস্তি? শ্রাবস্তি রয়েছে এটা যা। আচ্ছা বলো অ্যান্সার কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বৈশালীতে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এটা শ্রাবস্তি হবে না, সরি শ্রাবন্তী হবে। চলো পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? পাটলিপুত্র, রাজগৃহ, কনৌজ নাকি সাঁচি? তো প্রথম বৌদ্ধ সভা অনুষ্ঠিত হয়েছিল রাজগৃহে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এখানে যদি আমরা একটু ডিটেলসে দেখো দেখে নিই, বারবার আসে পরীক্ষায়। প্রথম যে বৌদ্ধ সঙ্গীত সেটা হয়েছিল কোথায়? অজাতশত্রুর আমলে হয়েছিল রাজগৃহে। দেখো আমাদের কোশ্চেনটা রয়েছিল যে প্রথম বৌদ্ধ সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল, তাহলে অ্যান্সার হয়ে যাবে রাজগৃহে। অনেক সময় আসে যে কার আমলে হয়েছিল, তখন অ্যান্সার হয়ে যাবে অজাতশত্রুর আমলে। ঠিক আছে। সেকেন্ড বা দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কার আমলে হয়েছিল? কালাশোকের আমলে। কোথায় হয়েছিল? বৈশালীতে, মনে রাখবে। তারপরে আছে থার্ড বা তৃতীয় বৌদ্ধ সঙ্গীত, এটা কোথায় হয়েছিল? পাটলিপুত্রে। কার আমলে হয়েছিল? সম্রাট অশোকের আমলে হয়েছিল। এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীত এটা কাশ্মীরে হয়েছিল, কনিষ্কের সময় হয়েছিল, কনিষ্কের আমলে। তাহলে এখান থেকে দুটো টাইপ কোশ্চেন আসে, প্রথম বৌদ্ধ সঙ্গীত, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত, তৃতীয় বৌদ্ধ সঙ্গীত, চতুর্থ বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়েছিল এবং কার আমলে হয়েছিল। তাহলে এইটা কিন্তু তোমাকে একদম মুখস্থ করে নিতে হবে, তাহলে তোমরা একদম সঠিক অ্যান্সার করে আসতে পারবে। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো 15 নম্বর কী রয়েছে, কার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল? দেখো এবার এই পরবর্তী কোশ্চেন বলো, এটা অ্যান্সার প্রত্যেকে পারা উচিত। অজাতশত্রু, অশোক, হর্ষবর্ধন, কনিষ্ক, আমি বলেই দিলাম একদম অ্যান্সার আগের এক্সট্রা ডিটেলসে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অজাতশত্রু। প্রথম বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল অজাতশত্রু আমলে, কোথায় হয়েছিল? রাজগৃহে। তাহলে এরকমভাবে কোশ্চেন কিন্তু আসবে, তোমাকে একদম ডিটেলস মুখস্থ করে যেতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে 16 নম্বর, গুপ্ত যুগে কে উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন? কালিদাস, বিশাখদত্ত, ভারবি নাকি ভবভূতি?
অ্যান্সার করো কী হবে? উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে ভবভূতি, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। এবার দেখো আমরা একটু এক্সট্রা ডিটেলস পড়ে নেবো। কালিদাস যেসব গ্রন্থ লিখেছিলেন সেগুলোর মধ্যে দেখো গুরুত্বপূর্ণ হচ্ছে মেঘদূতম, কুমার সম্ভবম, মালবিকাগ্নি মিত্রম, অভিজ্ঞান শকুন্তলা, রঘুবংশম, ঋতুসংহার, বিক্রম বর্ষীয়ম। বিশাখ দত্তের লেখা গুরুত্বপূর্ণ সংস্কৃত ভাষার নাটক হচ্ছে মুদ্রা রাক্ষস, এটা বিশাখ দত্ত রচিত একটি সংস্কৃত ভাষার নাটক, মনে রাখবে। ভারবি এর লেখা রচিত গ্রন্থ হচ্ছে কিরাতার্জুনিয়ম, কিরাতার্জুনিয়ম, মনে রাখবে। নামগুলো খুব খটোমটো, মনে রাখবে। আচ্ছা, এরপরে দেখো ভবভূতির লেখা হচ্ছে উত্তরামচরিত, মহাবীর চরিত, মালতী মাধব নাটক, এই তিনটে নাটক। দেখো আমাদের কোশ্চেনে ছিল উত্তর রামচরিত কার লেখা, তাহলে ভবভূতি হয়ে যাবে। মহাবীর চরিত্র এবং মালতী মাধব নাটক রচনা করেছিলেন ভবভূতি। এই নামগুলো একটু মনে রাখবে, ঠিক আছে। কালিদাসটাও এই যে এগুলো রয়েছে এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেঘদূতম, কুমার সম্ভবম এগুলো কিন্তু কালিদাস লিখেছিলেন, এগুলো একটু ভালো করে তোমরা পড়ে নেবে। চলো নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন চলে আসবো। 17 নম্বর, নিচের কোনটি একটি উপকারী ভাইরাস? উপকারী ভাইরাস কী হবে? Rubella virus, variola virus, rhino virus নাকি ব্যাকটেরিওফাজ? তো সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিওফাজ হচ্ছে একটি উপকারী ভাইরাস, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন, আবার সংবিধান থেকে কোশ্চেন। বর্তমানে সম্পত্তির অধিকার, রাইট টু প্রপার্টি, ভারতের সংবিধানের কোন অংশে এটা যুক্ত হয়েছে? কত নম্বর অংশে? অংশ 3, অংশ 4, অংশ 10 নাকি অংশ 12? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে এটা অংশ 12-তে যুক্ত হয়েছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে আমরা একটু দেখে নেবো। দেখো অংশ 3 যেটা রয়েছে সেটা 12 থেকে 35 নম্বর ধারায় বলা রয়েছে। কি বলা আছে? মৌলিক অধিকার সম্পর্কে বলা আছে, যেটা অংশ 3 বা পার্ট 3 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে রয়েছে মৌলিক অধিকার। পার্ট 4 বা অংশ 4-এ রয়েছে 36 থেকে 51 নম্বর ধারা রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ, একটু আগেই তোমাদের বললাম। অংশ 10 যেটা রয়েছে 244-এর ক নম্বর ধারায় কি বলা রয়েছে? তপশিলি জাতি ও উপজাতিভুক্ত অঞ্চল সম্পর্কে বলা রয়েছে। 10 নম্বর পার্ট, মানে আমাদের যে অপশানগুলো ছিল সেগুলো সম্পর্কে আমি বলে দিচ্ছি একবার। এবং পার্ট 12 যেটা 300 ক নম্বর ধারায় রয়েছে সম্পত্তির অধিকার সম্পর্কে বলা রয়েছে। ঠিক আছে, এটা আমাদের কোশ্চেনে ছিল। চলো আশা করছি বোঝা গেছে তোমাদের। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেছিলেন? দেখো বোধগয়া, সাঁচি, কুশীনগর না সারনাথ?
কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে কুশীনগর, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আমরা দেখো এবার ডিটেলসে যদি একটু পড়ে নিই গৌতম বুদ্ধ সম্পর্কে। সিদ্ধার্থ হচ্ছে গৌতম বুদ্ধের আদি নাম, মনে রাখবে। লুম্বিনী বর্তমানে নেপাল, গৌতম বুদ্ধের জন্মস্থান, লুম্বিনী পরীক্ষায় আসে। বুদ্ধদেব বিহারের বোধগয়া বা বুদ্ধগয়াতে একটি বটগাছের নিচে নির্বাণ লাভ করেছিল। তাহলে নির্বাণ লাভ করেছিল কোথায়? বোধগয়া অথবা বুদ্ধগয়া, যেখানে অপশান যেরকম থাকবে সেই অনুসারে কিন্তু অ্যান্সার করবে। বুদ্ধদেব সারনাথে তার ধর্মের উপদেশ প্রচার করেছিলেন। তাহলে ধর্ম উপদেশ প্রচার করতেন কোথায়? সারনাথে, মনে রাখবে। তিনি 483 খ্রিস্টপূর্বাব্দে কুশীনগর, যেটা ভারতের উত্তরপ্রদেশে রয়েছে, সেই স্থান যেখানে গৌতম বুদ্ধ তার মৃত্যুর পরে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। তাহলে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন কোথায়? কুশীনগরে। আমাদের অ্যান্সার ছিল দেখো নির্বাণ লাভ করেছিল কোথায়, তাহলে কুশীনগরে। অথবা যদি কঠিন অ্যান্সার করে দেয় তাহলে ভারতের উত্তরপ্রদেশ তোমাদের অপশানে পাবে, ঠিক আছে। তাহলে আমরা গৌতম বুদ্ধ সম্পর্কে একদম জন্ম থেকে একদম পুরো মহাপরিনির্বাণ লাভ পর্যন্ত ডিটেলস সব পড়ে নিলাম। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসবো। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন কী রয়েছে। বিশ্বের কোন দেশে মৌলিক অধিকারগুলি সংবিধানের মাধ্যমে সবচেয়ে বিস্তৃতভাবে আলোচনা হয়েছে? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন নাকি কানাডা? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, ভারত। ভারতবর্ষে সবথেকে মৌলিক অধিকার সম্পর্কে একদম বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। আচ্ছা, এবং এটাও মনে রাখবে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবিধান মৌলিক অধিকারগুলো, মৌলিক অধিকারের যে সনদ সেটা কিন্তু গ্রহণ করেছে। হ্যাঁ, চলো পরবর্তী আমরা প্রশ্নে চলে আসছি। নেক্সট 21 নম্বর, কোন মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে কিলিমাঞ্জারো? বলো অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা নাকি আফ্রিকা? তো সঠিক উত্তর হয়ে যাবে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট কিলিমাঞ্জারো। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো, তার আগে আমরা একদম ডিটেলস একটু পড়ে নেবো কোন মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি এবং উচ্চতা কত। দেখো এশিয়া, প্রথম আসছি আমরা এশিয়া। এশিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট, এর উচ্চতা আমরা সকলেই জানি 8848 মিটার। সেকেন্ড হচ্ছে দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আকাঙ্কাগুয়া, উচ্চতা হচ্ছে 6962 মিটার। উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট ম্যাককিনলে, যার উচ্চতা হচ্ছে 6140 মিটার। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ মনে রাখবে মাউন্ট কিলিমাঞ্জারো, যার উচ্চতা হচ্ছে 5995 মিটার। ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এলব্রুজ, উচ্চতা 5642 মিটার। অ্যান্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ভিনসন ম্যাসিফ, যার উচ্চতা 4892 মিটার। এবং ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পানকাক জায়া, যার উচ্চতা 4884 মিটার। একদম মুখস্থ করে নেবে এগুলো, ঠিক আছে, যেগুলো বলছি। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি। নেক্সট কোশ্চেন 22 নম্বর, সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ নাকি অথর্ববেদ?
বলো অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ হচ্ছে সব থেকে প্রাচীনতম বেদ, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো আমরা যদি একটু পড়ে নিই ঋগ্বেদ যেটা, সেটা হচ্ছে এটি হচ্ছে সবথেকে প্রাচীনতম বেদ। দেখো পড়ে নিলাম, এই গ্রন্থটি মূলত 10টি মণ্ডলে বিভক্ত, যা 1082টি বৈদিক সংস্কৃত সূক্তের সমন্বয়ে তৈরি। সেকেন্ড আসছি যজুর্বেদ, যেটা এটি বৈদিক সংস্কৃত ভাষায় রচিত একটি প্রাচীন ধর্মগ্রন্থ। যজুর্বেদে মন্ত্রের সংখ্যা হচ্ছে 1975টি। ঠিক আছে, এইগুলোও কিন্তু কোশ্চেন মাঝে মধ্যে আসে। তারপরে আসছি সামবেদ, এটি হলো সংস্কৃত ও মন্ত্রের বেদ, এটি বৈদিক সংস্কৃত ভাষায় রচিত। সামবেদে 1875টি মন্ত্র বা ঋচা রয়েছে, মনে রাখবে। এরপরে আমরা চলে আসছি অথর্ববেদে, যেটা হচ্ছে এটা হলো হিন্দু ধর্মের সর্বোচ্চ ধর্মগ্রন্থ, বেদের চতুর্থ ভাগ। এটা 20টি খণ্ডে বিভক্ত। এই গ্রন্থে 730টি স্তোত্র এবং 5977টি মন্ত্র রয়েছে বা আছে। তাহলে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ সম্পর্কে আমরা একদম ডিটেলসে পড়ে নিলাম। চলো নেক্সট কোশ্চেনে আমরা চলে আসছি। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে, 23 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার লক্ষ্য ও নীতিগুলো সংবিধানের কোন অংশে প্রতিফলিত হয়েছে? রাষ্ট্রের নির্দেশমূলক নীতিতে, মৌলিক অধিকারে, মৌলিক কর্তব্যে, নাকি কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রের নির্দেশমূলক নীতিতে, অপশান এ হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি 24 নম্বর, কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহন রচিত। তাহলে কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহনের রচিত বইয়ের নাম কি? কাশ্মীর সামগ্রী, রাজতরঙ্গিনী, রাজ চক্রবর্তী নাকি হিমাদ্রিপঞ্জি? বলো অ্যান্সার করো কী হবে। তো কলহন রচিত বই যেটা কাশ্মীরের ইতিহাস নিয়ে লেখা, সেই বইটার নাম হচ্ছে রাজতরঙ্গিনী, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট কোশ্চেন আমাদের আজকে 63 নম্বর ক্লাসে দেখো কি রয়েছে, নিজের কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি? সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, কনিষ্ক নাকি অশোক? তো সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো যারা ICDS বা অঙ্গনওয়াড়ি পরীক্ষার জন্য প্রিপারেশান করছে। এবং এই চ্যানেলে তোমাদের সাধারণ জ্ঞান বা জিকে ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর অনেক ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, তারপর তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার যেগুলো তোমাদের সাম্প্রতিক পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করানো রয়েছে এবং অঙ্কেরও কিছু ক্লাস করিয়ে দিয়েছি এবং আরও কিছু ক্লাস করানো হবে। এসব ক্লাসগুলো আমাদের চ্যানেলে আলাদা করে প্লেলিস্টও করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, বা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমরা প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক দেওয়া আছে বা প্লেলিস্টগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো ক্লাসগুলো দেখতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.